নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার, সময় এখন আড়াইটে। তো সকাল সকাল কিন্তু আমি আয়োজন করেছিলাম, তারপরে শুনলাম নাকি একটু গ্রহদোষের কোনো প্রবলেম আছে, তো সেই অনুযায়ী আজকে বেজে গিয়েছে আড়াইটে। তো দেড়টার মধ্যে গ্রহকাল চলে গিয়েছে, তারপরে কিন্তু ভালো শুভ সময় চলে এসেছে। তো তখনই কিন্তু বাবু আর এবং অনুষ্কা দুজনে মিলে রাখি বন্ধন উৎসব পালন করছে। তো প্রত্যেক বছরের মতো এই দিনটাও আমার কাছে একটি বিশেষ দিনের থেকেও বেশি, কারণ এই দিনটাতেই কিন্তু অনুষ্কা এবং বাবু দুজনে মিলে রাখি বন্ধন উৎসব পালন করে আমারও মনটা ভালো হয়ে যায়। তো এখানে অনুষ্কা প্রথমে ভাইকে টিকাকরণ করে নিল, তারপরে একটু আশীর্বাদ করে নিল এবং তারপরে দেখো বন্ধুরা এখন রাখিটা বেঁধে নিচ্ছে। তো রাখিটা বাঁধার পরেই ও ভাইকে একটু আরতি করে নেবে। আর যেহেতু আমরা এখানে আছি সেই জন্য কিন্তু আমি ধানটা সেইভাবে পাইনি। তো দেখো বন্ধুরা চালই দিয়েছি আর অল্প করে একটু দূর্বা দিয়েছি, যাতে ও ভাইকে একটু আশীর্বাদ করতে পারে। তো এখানে দেখো বাবু একটু একটু লজ্জা পাচ্ছিল, তারপরে আমি হ্যান্ডশেক করে দিলাম। তো দুজনে মিলে হ্যান্ডশেক করে নিল আর তারপরে অনুষ্কা আরতি আরম্ভ করে দিয়েছে। এখানে সমস্ত রিচুয়ালসই প্রায় করা হয়ে গিয়েছে। তো বাবুকে এবার জল খাইয়ে দিল অনুষ্কা, কারণ প্রথমেও মিষ্টিটা খেতে চাইছিল না জানো তো। তো তার জন্যই আগে ওকে বললাম একটু জল খাইয়ে দাও, অনেকক্ষণ বসে আছে তো। জলটা খাওয়ার পরে অবশ্যই মিষ্টিটা খেলো। আর দেখো বন্ধুরা এখানে গিফটের আয়োজন করেছি। তো বাবু এখানে বুঝতে পারছে না কোনটা ওর গিফট, তো আমি ভালো করে বুঝিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা দুজনে গিফট দেওয়া নেওয়া করছে। তো দুজনের জন্যই আগের দিন কিন্তু মার্কেট থেকে আমি এরকম দু রকমের কিনে এনেছিলাম যে একে অপরকে দিতে পারে। তো দুটোই দুজনে কিন্তু খাবে। তো দেওয়ার সময় এইভাবে কিন্তু দিয়ে দিলাম। খুব খুশি হয়েছে দুজনেই দুটো গিফট পেয়ে, আর দুজনে খুবই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। তো দুজনে প্রথমে খুলে দেখছে ওর মধ্যে কী আছে। তো অনুষ্কাকে বললাম আগে প্রদীপটা সরিয়ে নিই, তারপর তোমরা দুজনে গিফটগুলো দেখে নাও। আর বাবু দেখো খুবই খুশি হয়ে গিয়েছে। তো বাবুর সাথে সাথে কিন্তু ওকে বললাম দিদিভাই যেহেতু তোমার থেকে বয়সে বড়, তুমি একটু প্রণাম করো। তো প্রথমেও প্রণাম করাটা বুঝতে পারছিল না জানো তো, তারপরে আমি বললাম যে এইভাবে করতে হয়, তো তারপরে কিন্তু ওরা করলো। আর দেখো বন্ধুরা, এতগুলো ক্যাডবেরি একসাথে দেখার পরে দুজনে কিন্তু খুব এক্সাইটেড হয়ে গিয়েছে, আর দুজনেই বেছে নিচ্ছে কে কোনটা খাবে। এইভাবে কিন্তু দুজনের মধ্যে খুনসুটি শুরু হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে ক্যাডবেরিগুলো নিয়ে ওরা খুবই খুশি। তো দেখো বন্ধুরা, এখানে আমি বললাম দিদিভাই তো অনেকক্ষণ না খেয়ে আছে, তো তুমি দিদিভাইকেও একটু খাইয়ে দাও। তো দেখো বাবু সুন্দরভাবে দিদিভাইকেও খাইয়ে দিল এবং দিদিভাইকেও অল্প করে মিষ্টি খাইয়ে দিল। আর এখানে দেখো বন্ধুরা, প্রণাম করা শিখিয়ে নিল বাবু। তো যেহেতু বয়সে বড় অনুষ্কা, সেই জন্যে কিন্তু প্রণাম করাটা জরুরি। ছোটোবেলা থেকে এই অভ্যাসগুলো যদি না দেওয়া হয় কিন্তু বড় হয়ে প্রবলেম হয়। তো দেখো বন্ধুরা, দুজনে কিন্তু খুব খুশি আর দুজনে একে অপরকে ভালোবাসছে, আদর করছে। তো এখানে দেখো বন্ধুরা, গিফট কিন্তু আনবক্সিং হয়ে গিয়েছে এবং খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, ওরা একটু আদর করে নিক। তো আমি ততক্ষণের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। তো আজকে সকালটা একটু খিচুড়ি খেয়েই কিন্তু কাটিয়ে দেবো, কারণ আজকে সকাল সকাল উঠে সেইভাবে রান্নার কিছু জোগাড় করে নিয়ে এদের দু ভাই বোনকে নতুন জামা প্যান্ট পরিয়ে সাজানো গোছানো এসব করতে অনেকটা সময় হয়ে গিয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যেবেলা। তো সন্ধ্যা আরতি করে নিয়েছি বন্ধুরা। তো এখানে দেখো বন্ধুরা, সন্ধ্যে দেওয়ার পরে অনুষ্কা একটু পড়তে বসেছে, কারণ সকাল থেকে তো সেইভাবে পড়া হয়নি। তো রাখি বন্ধন উৎসব হিসেবে একটু ঘোরাঘুরি হয়ে গিয়েছে, তো বললাম একটু পড়ে নাও, তোমার হোমওয়ার্কগুলো স্কুলে যা আছে সেগুলো করে নাও। তো ততক্ষণের জন্য আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো বন্ধুরা, অল্প করে ওর বাবা গ্রিন পিস নিয়ে এসেছিলো, ওটাকে ছাড়িয়ে একটু অল্প করে সিটি মেরে নিচ্ছি, কারণ অসময় তো তাড়াতাড়ি সিদ্ধ হতে একটু সময় লাগে, সে সেই জন্যেই কিন্তু এই ব্যবস্থা। তো চলো বন্ধুরা, এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, ময়দাটা মাখবো বলে। আজকে স্পেশাল মেনু হচ্ছে মটর পনিরের সবজি এবং লুচি। তো সকাল সকাল কিন্তু সেইভাবে রান্না করা হয়নি, তো অল্প করে খিচুড়ি করেছিলাম, সকলে মিলে সকালেই খাওয়া হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি রান্নার কাজে। এখানে দেখো বন্ধুরা, ময়দায় ময়ান দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ময়দাটা মাখা হয়ে যাওয়ার পরে সাইডে রেখে দেবো, তারপরে কিন্তু সবজিটা বানিয়ে নেবো। আর এদিকে দেখো বন্ধুরা, বের করে নিয়েছি একটি নতুন কড়া, কারণ এটা দেয়ালির সময় কেনা হয়েছিল আগের বছরে। তো তারপর থেকে এটাকে ইউজ করার কিন্তু সঠিক সময় হয়ে ওঠেনি আমার কাছে। তো আজকে ভাবলাম আজকে শুভ দিন রয়েছে, তো আজকে থেকে একটু স্টার্ট করে দিই। তো চলো বন্ধুরা, নতুন কড়াই নিয়ে রান্না করতে কিন্তু সকলেরই খুব ভালো লাগে। তো আমারও কিন্তু প্রথম প্রথম এই কড়াইটা রান্না করতে খুবই ভালো লাগছিল। তো জানো বন্ধুরা, এই কড়াইয়ে কিন্তু ঢাকন নেই, তো বিনা ঢাকনেই কড়াইটা কিনেছিলাম। তো এক বছর হতে চলছে, আজ প্রথমবার রান্না করছি।
তো দেখো বন্ধুরা, এখানে পনিরটা ভালো করে ভাজা করে নিয়ে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পরে কিন্তু ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দেবো। আর আমি সমস্ত রান্নাটা এখানে সাদা তেলে করছি, যেহেতু পনিরের সবজি সেই জন্যই কিন্তু সাদা তেলে রান্না করছি। তো চলো বন্ধুরা, আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, ছোটো ছোটো করে কুচি করে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে অ্যাড করে দিলাম আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা ভালো করে দেওয়ার পরে মিক্স করে নিলাম। আর সুন্দর করে ভেজে নিয়ে কিন্তু আদা রসুন বাটাটা আমি রান্না করি, কারণ বেশি না ভাজা হলে কিন্তু আদা রসুনের একটা গন্ধ থেকে যায়। তো এখানে দেখো বন্ধুরা, অ্যাড করে নিলাম টমেটোটা। টমেটোটা দেওয়ার পরেও একটু অল্প করে নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এখানে দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি সমস্ত রকমের গুঁড়ো মশলা, লঙ্কা এবং হলুদের গুঁড়ো, রেগুলার যেগুলো আমরা ইউজ করে থাকি। তো দেখো বন্ধুরা, এখানে অল্প করে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে না মশলাটা ধরে দেওয়ার একটু সম্ভাবনা থাকে। তো এখানে দেখো দিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে কষানোর পরে এখন অ্যাড করে দেবো দেখো বন্ধুরা পনিরগুলো। আর মশলা থেকে এইভাবে তেল ছেড়ে এলে তখনই কিন্তু পনিরগুলো অ্যাড করলে খুব সুন্দর টেস্ট আসে। আর এখানে দেখো বন্ধুরা, অ্যাড করে দিলাম গ্রিন পিসগুলো। তো ওগুলো আগে ভালোভাবে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সঙ্গে গ্রেভিটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দেবো বন্ধুরা জল। তো জলটা দেওয়ার পরে খানিকক্ষণ ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবো। এখানে দেখো বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তো এখন অ্যাড করে দিলাম জল। তো এখানে দেখো কালার এবং টেক্সচার দুটোই কিন্তু খুব সুন্দর এসে গিয়েছে। তো নামানোর একটু আগে অ্যাড করে দিলাম অল্প করে পনির মশলা। এটা এভারেস্টের পনির মশলা, যেটা আমি প্রায় দিন ইউজ করে থাকি। তো চলো বন্ধুরা, ওদিকে সবজিটা হয়ে গিয়েছে, ওটাকে সাইড করে রেখে দিয়েছি। আর এখন দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি লুচিগুলো। তো পরপর করে লুচিগুলো কিন্তু ভেজে নেবো। আর এখানে দেখো বন্ধুরা, আমার হাতে তোমরা লক্ষ্য করেছো কি জানি না, তো আমিও কিন্তু রাখি পরে আছি। তো এখানে অনুষ্কার পাপাকে কিন্তু একজন দিদিভাই খুবই ভালোবাসে, তো উনি এসেছিলেন রাখি বন্ধন করতে। তো উনি হলেন গুজরাটি, তো সেই অনুযায়ী ওনাদের নিয়ম অনুযায়ী ভাইয়ের সাথে সাথে ভাবিকেও কিন্তু রাখি বাঁধে। তো সেই অনুযায়ী উনি প্রত্যেক বছর আসেন এবং আমার হাজব্যান্ড মানে অনুষ্কার বাবাকে কিন্তু রাখি বন্ধন উৎসব পালন করে যান এবং রাখি বেঁধে যান, আর সাথে আমাকেও কিন্তু রাখি বেঁধে যান। তো দেখো বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো কি জানি না, আমার হাতেও কিন্তু রাখি বাঁধা রয়েছে। তো ভাবিদের জন্যে ওদের আলাদা রাখি পাওয়া যায়, তো সেই অনুযায়ী উনি কিন্তু আমাকেও রাখি বন্ধন উৎসব করে গিয়েছেন। তো এইভাবে ছোট ছোট একটু রিচুয়ালস কিন্তু গুজরাটিদের আমার খুব পছন্দ হয়ে থাকে, কারণ ওরা ভাইয়ের সাথে সাথে ভাবিকেও সমান কিন্তু ভালোবাসা দেয়। তো প্রত্যেক বছর জানো তো এই দিনে ও কিন্তু আসে, তো এসে আমাদেরকে কিন্তু রাখি বন্ধন উৎসব পালন করে যায়। যেহেতু আমি ব্লগিং করি তো উনি জানেন না, তো সেই অনুযায়ী আমি কিন্তু শুটিং করিনি। তো চলো বন্ধুরা, এখানে লুচিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর গুজরাটি রীতি রেওয়াজ সম্পর্কে তোমরা কিন্তু রোজ আমার ব্লগে নতুন নতুন আপডেট পেতে থাকবে।
তো আমি এসেছি সুরাতে প্রায় বারো বছরের ওপর হয়ে গিয়েছে। তো তখন থেকেই কিন্তু উনি আমার হাজব্যান্ডকে রাখি বেঁধে যান এবং আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই কিন্তু খুব খুশি থাকি এই দিন। তো বেশি দিন কিন্তু উনি আসেন না, তো বেশিরভাগ সময় কিন্তু রিচুয়ালসগুলো পালন করতে আসেন। তো দেখো বন্ধুরা, এখানকার রীতি অনুযায়ী সমস্ত কিছু কিন্তু আলাদা। তো এরা এতটাই সম্মান করে, আর প্রত্যেকে কিন্তু এরা বেহেন বলে ডাকে। আশা করছি পরের বছর যখন সবাই একটু ব্লগিং ব্যাপারটা বুঝে যাবে, তখন কিন্তু সবাই সবাইকে শ্যুট করতে দেবে এবং দেখাতেও দেবে। তখন তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবো ওই মুহূর্তটা। কারণ আমার যেহেতু ভাই নেই জানো তো, সেই অনুযায়ী রাখি বন্ধন উৎসবটা আমার কাছে কিন্তু একটি অন্যতম। কারণ আমার ভাই নেই যেহেতু, আমারও কিন্তু মনে হয় যে প্রত্যেক বছর এই দিনটা আমার কাছে কতটা কঠিন। তো চলো বন্ধুরা, লুচিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটু অল্প করে পাঁপড় ভেজে নিচ্ছি। আর সাথে রয়েছে মটর পনিরের সবজি এবং লুচি। আর চলো পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সবাইকে, যেহেতু স্যালাড হিসেবে খেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাকে সাহায্য করো। দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগে, ততক্ষণ জন্য টাটা।